প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University BA first semester ইতিহাস মাইনরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, সমুদ্রগুপ্তের সাম্রাজ্যবাদ নীতি পর্যালোচনা করো অথবা সমুদ্রগুপ্তের রাজ্যবিস্তার নীতি আলোচনা করো। ভূমিকা: কেবলমাত্র গুপ্তবংশের ইতিহাসেই নয়, অসামান্য প্রতিভার অধিকারী সমুদ্রগুপ্ত সমগ্র প্রাচীন ভারতের ইতিহাসে এক গৌরবোজ্জ্বল স্থান দখল করে আছেন। তার সভাকবি হরিষেণ রচিত এলাহাবাদ প্রশস্তি থেকে তার সামরিক প্রতিভা ও রাজত্বকালের পূর্ণাঙ্গ বিবরণ পাওয়া যায়। এছাড়া বিভিন্ন শিলালিপি, মুদ্রা ও চৈনিক বিবরণ থেকে তার রাজত্বকালের নানা কথা জানা যায়। সমুদ্রগুপ্তের রাজ্য জয়। সমুদ্রগুপ্তের রাজ্য অর্জনের নীতির মাধ্যমে উত্তর ভারতের রাজা যেমন রুদ্রদেব, মাতিল, নাগদত্ত, চন্দ্রবর্মন, গণপতি, নাগা প্রভৃতি রাজাদের পরাজিত করেন। সমুদ্রগুপ্ত উত্তর ভারতের 12 জন রাজাকে পরাজিত করেছিলেন। প্রচারাভিযানের সমাপ্তিতে বিজয় অশ্বমেধ যজ্ঞ করেন এবং অশ্বমেধ পরিক্রমা নামে স্বর্ণমুদ্রা চালু করেন। ভিনসেন্ট স্মিথ তাকে ভারতের আদি ইতিহাসে ভারতের নেপোলিয়ন বলে অভিহিত করেছেন। আর্যাবর্ত অভিযান। এলাহাবাদ প্রশস্তিতে প্রথমে আর্যাবর্ত অর্থাৎ উত্তর ভারতের তিনজন রাজার বিরুদ্ধে সমুদ্রগুপ্তের বিজয়ের কথা বলা হয়েছে। তারপর রয়েছে সমুদ্রগুপ্তের দক্ষিণাপথ জয়ের বর্ণনা। তারও পরে আবার আছে সমুদ্রগুপ্তের আর্যাবর্ত জয়ের বর্ণনা। প্রথম আর্যাবর্ত অভিযান। প্রথম আর্যাবর্ত অভিযানে সমুদ্রগুপ্ত যাদের পরাজিত করেন তারা হলেন অচ্যুত, নাগসেন এবং কোতবংশীয় জনৈক রাজা। অচ্যুত নামাঙ্কিত কিছু তামার মুদ্রা উত্তরপ্রদেশের বেরিলি জেলায় আবিষ্কৃত হয়েছে। অচ্যুত এবং অচ্যুত সম্ভবত একই ব্যক্তি। যে কোতরাজকে সমুদ্রগুপ্ত পরাজিত করেছেন এলাহাবাদ প্রশস্তিতে তার উল্লেখ আছে, কিন্তু নাম দেওয়া হয়নি। কোতরাজ সম্ভবত উচ্চ গাঙ্গেয় অববাহিকায় রাজত্ব করতেন। সমুদ্রগুপ্তের প্রথম আর্যাবর্ত অভিযানের ফলে এলাহাবাদের পশ্চিমে গুপ্তাধিপত্য বিস্তার লাভ করে। দ্বিতীয় আর্যাবর্ত অভিযান। আর্যাবর্তে দ্বিতীয় অভিযানকালে সমুদ্রগুপ্ত রুদ্রদেব, মাতিল, নাগদত্ত, চন্দ্রবর্মা, গণপতি নাগ, নন্দিন এবং বলবর্মাকে পরাজিত করেছেন। অনেকের মতে প্রথম আর্যাবর্ত অভিযানে নাগসেন ও অচ্যুত পরাজিত হয়েছিলেন, কিন্তু উচ্ছেদ হননি। সমুদ্রগুপ্ত দ্বিতীয় অভিযানে তাদের উচ্ছেদ করেন। দক্ষিণ ভারত জয়। এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্তের দক্ষিণ ভারতের 12 জন রাজা ও তাদের রাজ্য জয়ের কথা জানা যায়। এরা হলেন কোশলের মহেন্দ্র, মহাকান্তারের ব্যাঘ্ররাজ, কৌরলের মন্তরাজ, পৃষ্ঠপুরমের মহেন্দ্রগিরি, কত্তুরের স্বামীদত্ত, এরণ্ডপল্লবের দমন, কাঞ্চির বিষ্ণুগোপ, বেঙ্গির হস্তিবর্মন, অবমুক্তার নীলরাজা, পল্লকের উগ্রসেন, দেবরাষ্ট্রের কুবের ও কুস্থলাপুরের ধনঞ্জয়। দক্ষিণ ভারতের এই রাজারা সমুদ্রগুপ্তের হাতে পরাজিত হয়েও শেষ পর্যন্ত কিন্তু রক্ষা পেয়ে যান। এলাহাবাদ স্তম্ভলেখতে স্পষ্ট উল্লেখ করা হয়েছে, সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতীয় রাজাদের পরাজিত ও বন্দী করেন, কিন্তু অনুগ্রহবশত তাদের মুক্তি দেন। মনে হয় বশ্যতা স্বীকারের প্রতিশ্রুতিতে সমুদ্রগুপ্ত পরাজিত রাজাদের স্ব স্ব পদে বহাল রাখেন। আটবিক রাজ্য জয়। সমুদ্রগুপ্ত উত্তরপ্রদেশ থেকে মধ্যপ্রদেশ পর্যন্ত বিস্তৃত অরণ্য অঞ্চল, গাজীপুর ও জব্বলপুর জেলা নিয়ে আটবিক রাজ্য গঠিত ছিল। এই জয়ের ফলে উত্তরাপথ থেকে দক্ষিণে যাতায়াতের পথ সহজ হয়ে যায়। সীমান্তবর্তী রাজ্য জয়। আর্যাবর্ত ও দক্ষিণাবর্তের বিরাট অঞ্চল জয়ের ফলে সীমান্তবর্তী রাজ্য ও উপজাতি রাজ্যগুলি সমুদ্রগুপ্তের প্রতি বশ্যতা স্বীকার করে। পূর্ব ভারতের সমতট, দাভক, কর্তৃপুর, নেপাল, কামরূপ এবং উত্তরে কুমায়ুন, গাড়োয়াল ও সামন্ত রাজ্য হিসেবে তার বশ্যতা স্বীকার করে। প্রজাতান্ত্রিক রাজ্য জয়। এলাহাবাদ প্রশস্তিতে যে প্রজাতান্ত্রিক রাজ্যগুলির নাম পাওয়া যায় সেগুলি হল মালব, অর্জুনায়ন, বৌধেয়, মদ্রক, আভীর, সনকানিক, প্রার্জুল, কাকা, খরপারিক প্রভৃতি রাজ্য সমুদ্রগুপ্ত জয় করেন। মূল্যায়ন। সুশাসক ও সমরকুশলী নেতা হিসেবে সমুদ্রগুপ্তের নাম ভারত ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। দীর্ঘ বিশৃঙ্খলার পর রাজনৈতিক ঐক্য স্থাপন করে এবং শিক্ষা সংস্কৃতির পৃষ্ঠপোষকতা দ্বারা তিনি ভারতে এক নবজীবনের সূচনা করেন। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে সমুদ্রগুপ্ত ভারত ইতিহাসে একজন স্মরণীয় ও অনুপম শাসক।